আমাদের ছোটবেলায় যখন বাড়িতে মাংস রান্না হতো তখন দেখতাম মা মাংসটা ভালো করে ধুয়ে সব কিছু মশলা, পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে দিয়ে মাংসটা ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ রেখে দিত। তারপর সেটা সোজা গ্যাসে, তারপর নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে সেটাকে রান্না করা হতো। আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার এখানে মাংসের পরিমাণ আছে এক কেজি আড়াইশো গ্রাম মতো। মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং কন্টেনারে আদা, কাঁচা লঙ্কা, রসুন, রসুন কোয়া আছে অন্তত তিরিশ কোয়া, আর লঙ্কা আছে দশ থেকে পনেরোটা। একটু জল দিয়ে পেস্ট করে নেব, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন মাংস মেখে নেবার পালা। একে একে সমস্ত উপকরণ মাংসে দিয়ে দেব। তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেটা আমি মাংসে দিয়ে দিলাম। আদা, রসুন, লঙ্কার যে মিহি পেস্টটি রেডি করলাম সেটাও মাংসের মধ্যে আমি ঢেলে দিলাম। খুব ভালো করে কন্টেনার থেকে আমি পেস্টটি দিয়ে দিলাম। এখন দুটো বড় সাইজের টমেটো কুচি করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ধনের গুঁড়ো দুই চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো দিলাম এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিলাম এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। কিছু গোটা গরম মশলা যেমন জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি, এগুলো একে একে সমস্ত কিছু যোগ করে দিলাম। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। একটা জায়ফল নিয়েছি, এটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব, পুরোটা দেব না, কিছুটা দেব, খুব সামান্যই দেব জায়ফল, কারণ জায়ফলের ফ্লেভার ভীষণ স্ট্রং হয়। এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণ কিন্তু এখানে খুব বেশি লাগবে না। আমি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছি এক চা চামচ, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি টক দই আর সামান্য চিনি দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু লবণ দেওয়া আছে তাই ভালো করে মেখে নিলে পেঁয়াজ টমেটো থেকে জল ছাড়া শুরু হবে। এমনভাবে মাখতে হবে যেন জল বেরোনো শুরু হয়। এইভাবে মেখে যদি ওভারনাইট রেখে দেওয়া যায়, অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তাহলে সেই মাংসতে ভীষণ স্বাদ হয়। আমার হাতে সময় নেই, তাই আমি এক থেকে দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। কিন্তু যত বেশি সময় ম্যারিনেট করে রেখে দেওয়া যাবে মাংসটা তত সফট আর তত সুন্দর খেতে হবে। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি কিন্তু মাংসে আলুটা ছাড়তে পারি না, তাই মাংসের মধ্যে কেটে রাখা কয়েক টুকরো আলু এখনই অ্যাড করে দিলাম। এই পর্যায়ে আলু দিয়ে দিলে মশলার সমস্ত ফ্লেভার আলুর মধ্যেও ঢুকে যাবে। এবার ম্যারিনেট করে আমি রেস্টে রেখে দেব দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত। অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে।
দেড় থেকে দু ঘন্টা আমার ম্যারিনেট করে রাখা থাকবে। এখন পাত্রটি আমি সোজা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাস অন করে যে পাত্রে রান্না করব আমি সেই পাত্রেই মাংসটা মেখে নিয়েছিলাম। গ্যাস অন করে পাত্রটা বসিয়ে দিয়েছি। আর মশলার কন্টেনারটা ধুয়ে একটু জল আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। একটা গোটা রসুন আমি এখানে অ্যাড করে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি এটা ফুটতে দেব হাই হিটে। হাই হিটে যখনই মাংস ফুটে উঠবে তখন ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নেব। মাংসে কোনো এক্সট্রা জল আমি ব্যবহার করব না। দেখুন চিকেন থেকে কত জল ছেড়েছে, এই জলেই সমস্ত মাংসটা সেদ্ধ হবে আর খুব সুন্দর কষাও হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আমি বাকি মাংসটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। এই পর্যায়ে আলু মাংস সমস্ত সুসেদ্ধ হয়ে গেছে। এখন যদি ঝোলটা কেউ কমাতে চান সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম হাই করে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। আমি খুব বেশি ঝোল শুকিয়ে নেব না, কারণ এই রান্নাটাতে একটু ঝোল আমার খুব ভালো লাগে। চিকেন আর আলুর একটা সুন্দর ফ্লেভারফুল একটা রেসিপি এটা, তাই এইভাবে আপনারা একবার মাংসটা রান্না করে দেখতে পারেন, ভীষণ সুস্বাদু হয় খেতে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল মাংসে অ্যাড করিনি, ওই মিক্সিং কন্টেনারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়েছিলাম। এই যত জল বেরিয়েছে সব চিকেন থেকেই বেরিয়েছে, এছাড়া টক দই দেওয়া আছে সেই কারণেও এতটা ঝোল হয়েছে। আমি ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ রান্না করে নিলাম। এবার হাই হিটে আমি রান্না করেছি, কারণ ঝোলটা অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই গ্যাসের ফ্লেম হাই করে খানিকটা ঝোল আমি শুকিয়েও নিয়েছি। এতে ঝোলের ঘনত্বটা অনেকটা গাঢ় হয়েছে আর টেস্টটাও অনেকটা বাড়বে। আপনাদের ইচ্ছা হলে এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নিতে পারেন, কারণ লবণটা প্রথমে দেওয়া হয়েছে, তাই যদি কম বেশি হয় এখন অ্যাড করে দেওয়া যেতে পারে। গ্যাসের ফ্লেম অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর দেখতে, সুস্বাদু ও লোভনীয় হয়েছে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, বর্ণাজ ইয়াম্মি কিচেনের পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ বর্ণাজ ইয়াম্মি কিচেনের সঙ্গে থাকার জন্য।